সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রতিশোধ পরায়ণ না হয়ে দেশ গড়তে চায় জামায়াত। একজনকে যদি কেউ আক্রমণ করে, একজনকে যদি কেউ মারধর করে, একজনের প্রতি যদি কারো আক্রোশ থাকে, তাহলে এর পরিপ্রেক্ষিতে যার প্রতি আক্রোশ থাকে সেও যদি কোনোদিন তার ক্ষমতায় যেতে পারে, তাহলে সেও চায় যে তার বিরুদ্ধে একটা প্রতিশোধ নেওয়ার জন্য। জামায়াতের উপর বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছে। জামায়াত ইসলামের আমির এমাজউদ্দিন মন্ডল বলতেছে যে আমরা কোনো প্রতিশোধ পরায়ণ না হয়ে আমরা একে অপরের বন্ধু হতে চাই, বন্ধু হয়ে আমরা এই দেশকে সুন্দর করে সাজাতে চাই। যে আমরা কোনো প্রতিশোধ পরায়ণ না হয়ে আমরা একে অপরের বন্ধু হয়ে এই দেশটাকে সুন্দর করে সাজাতে চাই। এই দেশটাতে সুন্দর হয়, প্রতিটি মানুষ শান্তি শৃঙ্খলভাবে বসবাস করতে পারে। এমন ধরনের কথা কিন্তু জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানও বলেছিলেন। এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন জনপ্রিয় পত্রিকা যুগান্তরের একটি প্রতিবেদন সংগ্রহ করেছি। সেই প্রতিবেদনের মাধ্যমে আমরা জেনে আসি যে জামায়াত ইসলাম আমাদের দেশটা কিভাবে সাজাতে চায়। তাহলে আসুন বেশি কথা না বাড়িয়ে সেই প্রতিবেদনটি ঘুরে দেখে আসি। আওয়ামী লীগ শাসনামলে জামায়াতে ইসলামী নেতাকর্মীরা সবচেয়ে বেশি নির্যাতিত হলেও কোনো প্রতিশোধ নিতে চায় না দলটি। তারা নতুন করে দেশ গড়তে চায়। এজন্য পুলিশ প্রশাসনকে সহযোগিতা করা হচ্ছে। শনিবার বেলা এগারোটায় রাজশাহী নগরীর একটি রেস্তোরাঁয় সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে একথা জানিয়েছেন রাজশাহী মহানগর জামায়াতের আমির এমাজউদ্দিন মণ্ডল। নগর জামায়াত উদ্যোগেই এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় এমাজউদ্দিন মণ্ডল বলেন, আওয়ামী সরকারের আমলে রাজশাহীতে জামায়াত শিবিরের বারো জন নেতাকর্মী নিহত হয়েছেন। রাজনৈতিক নেতাদের নির্দেশে জামায়াতের উপর অধিকাংশ মামলা ও নির্যাতন সংগঠিত হয়েছে পুলিশের মাধ্যমে। পুলিশ নেতাকর্মীদের নির্যাতন করেছে। শুধু দেশের স্বার্থ পুলিশের থানাসহ ক্ষতিগ্রস্ত সকল সরকারি ও বেসরকারি স্থাপনাগুলোর নিরাপত্তা দেওয়া হচ্ছে জামায়াতের পক্ষ থেকে। স্বাভাবিক পরিবেশে তাদের ফিরতে সহায়তা করা হচ্ছে। তিনি আরও বলেন, জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরাই বিগত পনেরো বছরে অন্য সকল দলের চেয়ে বেশি নির্যাতিত হয়েছে। প্রতিশোধ যদি নিতে হয় জামায়াতই নেওয়া উচিত। সেটা না করে দেশ গড়ার কাজ করছে জামায়াত। জামায়াতে ইসলামী প্রতিশোধ নিতে চায় না। ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে দেশ নতুনভাবে স্বাধীন করেছে। প্রতিশোধ পরায়ণ না হয়ে জামায়াত ইসলামী দেশকে নতুন করে গড়তে চায়। এমাজউদ্দিন মণ্ডল বলেন, আমাদের পরিকল্পনা কিভাবে দেশটা নতুন করে সাজানো যায়। আওয়ামী লীগ সরকারের আমলে আন্দোলনে যারা শহীদ হয়েছেন সেই পরিবারগুলোকে জামায়াতের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করা হচ্ছে। দেশ গড়তে এখন কোনো সহিংসতা চায় না জামায়াত। মহানগর জামায়াত ইসলামী আমির ডক্টর মাওলানা কেরামত আলী, অ্যাডভোকেট আবু ইউসুফ সেলিম সহ মহানগর জামায়াত ইসলামী ও শিবিরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জনপ্রিয় পত্রিকা যুগান্তরের মাধ্যমে আমরা জামায়াত ইসলামের যে কথাগুলো আমরা জানলাম, শুনলাম এবং বুঝতে পারলাম যে তারা এই দেশে সরকার গঠন করতে পারলে এই দেশটা যেভাবে সুন্দর করে সাজানো যায় সেভাবেই সাজাবে। এখন তাদের উপরে এত অত্যাচার, জুলুম, নির্যাতন হয়েছে, তারপরও কিন্তু তারা প্রতিশোধ পরায়ণ না হয়ে তারা কি করেছে, তারা সবাইকে ক্ষমা করে দিয়েছে। তারা চিন্তা করেছে আবার নতুন করে এই দেশটাকে সুন্দর করে সাজাতে। ছাত্র সমাজ তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে এই দেশটাকে নতুন করে স্বাধীন করেছে। এখন স্বাধীন সার্বভৌমত্ব যেভাবে রক্ষা করা যায় সেভাবে তারা কাজ করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।